সবাইকে স্বাগত জানাচ্ছি আরও একটা নতুন ভিডিও লেকচারে। সো এই ভিডিও লেকচারে আমরা আলোচনা করব যে আপনাকে এই পুরো অধ্যায়টা কভার করতে গেলে, পরীক্ষায় ভালো রেজাল্ট করতে গেলে, কমন পাইতে গেলে কোন ম্যাথগুলো সব থেকে বেশি গুরুত্বপূর্ণ, কোনগুলো বিভিন্ন বোর্ড পরীক্ষায় সব থেকে বেশি আসছে, আমাদেরকে কিভাবে পড়া লাগবে, এই বিষয়গুলো ক্লিয়ার করার জন্য। সো এই ভিডিওতে আমি আলোচনা করব ওই সব প্রশ্ন নিয়ে যে প্রশ্নগুলো বিভিন্ন পরীক্ষাতে অলরেডি আসছে, অনেকবার করে আসছে, আর যেগুলো আপনাদের পড়া দরকার সব থেকে বেশি ভালো রেজাল্ট করার জন্য। তো ঠিক আছে, আমরা অতি সংক্ষিপ্ত প্রশ্ন কোনগুলো পড়ব। দেখেন, আপনি যখন পড়বেন এই প্রত্যেকটা প্রশ্নের উত্তর আপনার জানা থাকা লাগবে। আপনি অতি সংক্ষিপ্তর জন্য অ্যাটলিস্ট ভালো রেজাল্ট করতে গেলে অতি সংক্ষিপ্তর জন্য অ্যাটলিস্ট এই কয়েকটা অতি সংক্ষিপ্ত একদম ভালোভাবে জানা থাকা লাগবে, এগুলো মাস্ট জানা থাকাই লাগবে। আর এছাড়াও আমাদের যে ভিডিও সিরিজটা যদি শুরু থেকে পুরো অধ্যায়টা দেখে আসেন, বুঝে বুঝে করে আসেন, তাহলে যে কোনো প্রশ্নের উত্তর আপনাকে যেভাবেই দেখ না কেন আপনি সলভ করতে পারবেন, কারণ বেসিক থেকে সব কিছু একদম সুন্দর করে ক্লিয়ার করে দেওয়া হয়েছে। তো এখন আমি আলোচনা করি অতি সংক্ষিপ্তর জন্য কোন প্রশ্নগুলো একদম ভালোভাবে শিখে রাখতে হবে সেই জিনিসটা। তো সবার প্রথমে ত্বরণের একক ও মাত্রা সমীকরণ কি। ত্বরণ সম্পর্কে আমরা ব্যাপক আলোচনা করছি অলরেডি, আপনারা খুব ভালো করে জানেন। তো ত্বরণ কি, কাকে বলে, ত্বরণের একক কিভাবে বের করব, মাত্রা কিভাবে বের করব, সব কিছু অলরেডি ওই ভিডিওটাতে বলে দেওয়া হয়েছে। ভিডিওটা যদি না দেখে থাকেন দেখে আসেন, একদম ইজিলি কিন্তু সেখানে সলভ করে দেওয়া হয়েছে। তার মানে আমাদের এক নাম্বারটা নিয়ে কোনো প্রবলেমই নেই। দুই নাম্বারে সেভেন্টি ফাইভ কিলোমিটার পার সেকেন্ডকে মিটার পার সেকেন্ডে পরিণত করো, এই জিনিসটা কিভাবে সলভ করা যায় খেয়াল করে দেখি। Seventy five kilometre per second এটা কি আসলে? এটা হচ্ছে একটা বেগ, যে বেগটার মান দিয়ে দিছে কত, seventy five kilometre per second. এই কথাটার মানে এটা কি আসলে, মানেটা কি দেখেন, বোঝার চেষ্টা করি। এটার মানে হচ্ছে উপরে হচ্ছে সেভেন্টি ফাইভ কিলোমিটার আর পার সেকেন্ড বলতে বোঝাচ্ছে নিচে হচ্ছে এক সেকেন্ড। পার সেকেন্ড, প্রতি এক সেকেন্ডের জন্য সেভেন্টি ফাইভ কিলোমিটার। এটাই। এখানে যদি পার সেকেন্ড না লিখে পার মিনিট লিখতো তাহলে নিচে লিখতাম এক মিনিট। পার সেকেন্ড মানে নিচে হবে এক সেকেন্ড ফার্স্ট অফ অল। তারপরে আপনি যে কাজটা করবেন, আপনার করা দরকার কি, আপনাকে বলছে মিটার পার সেকেন্ড করতে, সেকেন্ড তো অলরেডি হয়ে আছে, খালি কিলোমিটারটাকে মিটার বানাইতে হবে। তো সেভেন্টি ফাইভ কিলোমিটারকে মিটার বানাইতে গেলে আপনাকে এক হাজার দ্বারা গুণ করতে হবে, আর নিচে তো আমাদের এক সেকেন্ডই আছে।
এখন পুরাটা দেখেন, এখানে আগে ছিল কিলোমিটার, এক হাজার দ্বারা গুণ করার পরে হয়ে গেছে মিটার, নিচে আছে সেকেন্ড। সো ক্যালকুলেশন করে যেটা আমাদের আসবে সেটা হচ্ছে পঁচাত্তর হাজার, তাহলে উপরে আছে মিটার, নিচে সেকেন্ড, তাহলে হয়ে যাবে পার সেকেন্ড উপরে লিখলে, সিম্পল। সো এই কনভারসেশনটুকু আপনার জানা থাকা লাগবে। এটা যদি আপনি জানেন তাহলে এক নম্বরের সাথে দুই নাম্বারও আপনার ক্লিয়ার। তিন নাম্বার, তাৎক্ষণিক বেগ বলতে কি বোঝায়, অলরেডি একটা ভিডিও লেকচার এটার উপরে আছে, আপনি দেখে আসেন, এটা নিয়ে আর কথা বলবো না, কারণ অলরেডি এটা আমরা আলোচনা করে ফেলছি। ত্বরণ কাকে বলে ক্লিয়ার হয়ে আছে আমাদের, অথবা ত্বরণ বলতে কি বোঝায় এগুলো তো আপনি আমি আলোচনা করছি একটা ভিডিওতে, ত্বরণের একক, ত্বরণ সব আলোচনা হয়ে গেছে। মন্দন সেখানেই ক্লিয়ার করে দিছি। গতির সমীকরণগুলা লিখো, গতির যে সমীকরণগুলা S equal U T plus half A T square, V square equal U square plus two A S, V equal U plus A T, তারপরে S equal U plus half A two T minus one, মানে এস ইকুয়াল ভিটি, সবগুলোই তো আমরা প্রমাণ করে অলরেডি চলে আসছি। সো এগুলা নিয়ে তো আর কোনো কথা হওয়ার কথা না, মানে যদি পুরো ভিডিও সিরিজটা দেখেন, পুরো অধ্যায়টা যদি করে আসেন, তাহলে এই প্রশ্নের উত্তর তো আর মানে বাকি থাকে না, ক্লিয়ার। কোনো বস্তুর মোট বিচরণকালের সমীকরণটি লেখো। মোট বিচরণকাল মানে আসলে যে জিনিসটা বোঝাচ্ছে এটা একটা ম্যাথ, এটা আমি ক্লিয়ার করে দিব, টেনশন কিছু নাই। আমি পরে এটার উপরে আরেকটা ভিডিও বানাই, এগুলা নিয়ে আরো আলোচনা করব। সো এটা আপাতত আমি একটু স্কিপ করে রাখতেছি। এরপরে সূর্যের চারদিকে ঘূর্ণয়মান পৃথিবীর গতি কিরূপ, এটা একটা থিওরিটিক্যাল প্রশ্ন। এই গতিটা হচ্ছে জটিল গতি, সো থিওরিটিক্যাল প্রশ্ন, এটা আপনারা নিজেরাই মুখস্থ করে রাখতেই পারেন। স্থির অবস্থান থেকে চলমান একটি বস্তু সমত্বরণে টি সময় ধরে চললে এর শেষ বেগ কত হবে? স্থির অবস্থান থেকে চলমান একটা বস্তু, মানে ব্যাপারটা যদি আমি এখানে এখন আবার বলি, একটা বস্তু শুরুতে ছিল স্থির, মানে শুরুতে তার কোনো বেগ ছিল না, সেই বস্তুটা চলমান একটা বস্তু সমত্বরণে টি সময় ধরে চললে, টি সময় ধরে চলছে, সমত্বরণ মানে তার মধ্যে এ আছে, সে টি সময় ধরে চলছে, চললে তার যে শেষ বেগটা হবে সেই বেগটা কত সেটা আমাদেরকে বের করতে হবে। সো আমরা এই ধরনের ঘটনার জন্য ফর্মুলা জানি যে ভি ইকুয়াল হয় you plus এটি, কিন্তু স্থির অবস্থান থেকে চলতেছে মানে ইউ তো জিরো, তাহলে ভি ইকুয়াল তখন শুধুমাত্র এটি হবে। এটা হচ্ছে আমার সলিউশন, কারণ ইউ তো জিরো স্থির অবস্থান থেকে, that's it, আর কিছুই না, খুবই সহজ জিনিস এটাও। তারপরে হচ্ছে সমবেগ বলতে কি বোঝায় অলরেডি ক্লিয়ার হয়ে আছে। আপেক্ষিক গতি বলতে কি বুঝো, আপেক্ষিক গতি, তারপরে এগুলো নিয়েও আলোচনা হয়ে গেছে একদম প্রথম ভিডিওটাতে আমাদের, যে আপেক্ষিক গতি কি, গতি বিভিন্ন ধরনের ছিল আমাদের, পরম গতি, আপেক্ষিক গতি। সো ওই ভিডিওটা দেখলে শুধু আপেক্ষিক গতি না, সব প্রকারের গতি সম্পর্কে ধারণা কিন্তু চলে আসবে। সো অতি সংক্ষিপ্ত প্রশ্ন আমাদের ক্লিয়ার। তারপরে হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন, সংক্ষিপ্ত প্রশ্ন নিয়ে কথা বলি। সংক্ষিপ্ত প্রশ্ন বলছে প্রমাণ করো যে V square equal U square plus two A S. প্রত্যেকটা ইকুয়েশন, গতির প্রত্যেকটা ইকুয়েশন কিন্তু বিগত ভিডিও লেকচারগুলোতে অলরেডি প্রমাণ করে দেওয়া আছে। সো যে কোনো প্রমাণ বলুক না কেন, এটা নিয়ে আমি আর নতুন করে কোনো কথা বলবো না, কারণ অলরেডি কিন্তু প্রত্যেকটা ইকুয়েশন প্রমাণ করে দেওয়া আছে। সো ওকে, তারপরে পরন্ত বস্তুর সূত্রগুলো লেখো। আমি সুন্দর করে এটা নিয়ে আলোচনা করছি এবং ব্যাখ্যা করো, অথবা পরন্ত বস্তুর সূত্রগুলো লেখো। তিনটা সূত্র ছিল, লিখে ফেলেন। প্রমাণ প্রমাণ পর্যন্ত আমরা করে ফেলছি। সো এটা নিয়ে তো কোনো কথাই নেই, কারণ আমরা প্রমাণ করে নিয়ে দেখছি যে কিভাবে পরন্ত বস্তুর সূত্রগুলো কিভাবে প্রমাণিত হইলো। আমরা করছিলাম না যে তিনটা কন্ডিশন আছে আমাদের অরিজিনাল সূত্রের সাথে, তিনটা কন্ডিশন যখন আমরা ফেলে দিচ্ছি তখন কি হয়ে গেল, আমাদের যে প্রমাণ হয়ে গেছে, কিন্তু অলরেডি কিন্তু এটা আমরা করে ফেলছি, রাইট? সো এটা নিয়ে আর কথা বলার কোনো প্রয়োজনই নেই। যদি আপনার মনে না থাকে, আপনি এই যে আমরা উপরেই করে ফেলছি পরন্ত বস্তুর সূত্র, এই যে পরন্ত বস্তুর তিনটা সূত্র আমরা এখানেই করছি আজকে। তারপরে হচ্ছে এগুলা কিভাবে হইল, এই যে তার প্রমাণগুলো একটা এখানে আসছিল, তারপরে হচ্ছে একটা এখানে আসছিল, আমরা এগুলা নিয়ে আলোচনা অলরেডি করে ফেলছি। সো এটা নিয়ে আর কোনো কথা বলবো না। তারপরে এটাও ওকে, এটাও ওকে। বেগ ও দ্রুতি বলতে কি বোঝায়, এগুলো নিয়ে আলোচনা হয়ে গেছে। প্রমাণ, প্রমাণ এটা প্রমাণ আমি আজকের ভিডিওতেই করে দিছি। আজকে কিছুক্ষণ আগে একটা ভিডিও ছিল, সেই ভিডিওতেও কিন্তু ক্লিয়ার করে দেওয়া আছে। বেগ ও ত্বরণের মধ্যে পার্থক্য কমন জিনিস। সো আশা করি সংক্ষিপ্ত প্রশ্ন এগুলো পড়লে এনাফ এই অধ্যায়ের জন্য। চাইলে আরো কিছু পড়তে পারেন, বা পুরো ভিডিও সিরিজটা যদি আপনি দেখে থাকেন তাহলে আর কিছুই পড়তে হবে না, সেগুলো ভালোভাবে বুঝে থাকলে যেখান থেকে দাও ক্লিয়ার। ওকে, তারপরে হচ্ছে আমাদের রচনামূলক প্রশ্ন, যেখানে সব থেকে বেশি মার্ক থাকে। তো রচনামূলক প্রশ্নে খেয়াল করলে দেখা যায় সবার প্রথমেই প্রমাণ, S equal U T plus half A T square. আচ্ছা, এখানে একটু ভুল করছে, এটা হাফ এটি স্কোয়ার হবে, যাই হোক বুঝে নিয়েন। সো যেখানে প্রতীকগুলোর প্রচলিত অর্থ বহন করে, মানে এস হচ্ছে সরণ, ইউ হচ্ছে আদিবেগ, এ হচ্ছে ত্বরণ, টি হচ্ছে সময়, এটা বোঝাচ্ছে। তো এটা প্রমাণ করো, তো সূত্রের প্রমাণ তো শিখে ফেলছে, এটা নিয়ে কোনো কথাই হবে না। দ্বিতীয়টা সূত্রের প্রমাণ অলরেডি আমি আলোচনা করে ফেলছি, সো এটাও কোনো সমস্যা নেই। গতি কত প্রকার কি কি আলোচনা হয়ে গেছে। পরন্ত বস্তু সূত্রগুলো লেখো, সেম প্রশ্ন হয়ে গেছে, that's it. এগুলোই এখন পর্যন্ত যত রকম বোর্ড প্রশ্ন আসছে সেগুলোতে আসছিল। সো বুঝতেই পারতেছেন যে পুরা ভিডিওটা, পুরা ভিডিও সিরিজটা যারা যারা দেখছেন, যারা যারা বুঝে বুঝে করছেন, তাদের কাছে অনুশীলনীর এখন যে কোনো প্রবলেম সলভ করা কোনো ব্যাপার না। এজন্যই বলি যে ফিজিক্স একদম ভালোভাবে বুঝতে, একদম ভালোভাবে প্রত্যেকটা বিষয় ক্লিয়ার করতে এখন পর্যন্ত যতগুলো ভিডিও লেকচার নিয়ে আলোচনা হয়েছে, যতগুলো ভিডিও দেওয়া হয়েছে, সবগুলো বুঝে বুঝে সুন্দর করে যদি করেন, আপনার সেমিস্টারের রেজাল্ট একদম সুন্দর করে ফেলা কোনো ব্যাপারই না, ঠিক আছে? তো এই পর্যন্তই থাকলো, সবাই ভালো থাকবেন, দেখা হবে সামনে আরও নতুন কোনো ভিডিও লেকচার নিয়ে।